হরে কৃষ্ণ। সকল ভক্তদের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং মায়েদের দৃষ্টি আকর্ষণ করতেছি। মা ভগ্নীগণ, আপনারা রথের সঙ্গে থাকবেন সকলে জগন্নাথদেবকে তার মাসির বাড়িতে এবং মন্দিরে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করে সেখানে আপনারা জগন্নাথদেবকে তার আসন সিংহাসনে বসে আপনারা জগন্নাথ দেবের প্রসাদ সেবন করে চলে যাবেন। কেউ প্রসাদ না নিয়ে চলে যাবেন না। জগন্নাথ দেবের প্রসাদ না নিয়ে কেউ চলে যাবেন না। জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করে দুর্লভ মানব জীবন ধন্য করবেন। এখনো যারা জগন্নাথ দেবকে দর্শন লাভ করতে পারেননি, আপনারা এই রথের উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করে দুর্লভ মানব জীবন ধন্য করুন।
দেও বাতাসা কয়টা দেই এটা।
জয় জগন্নাথ দেব কি জয়, জগন্নাথ দেব কি জয়, বলদেব কি জয়, বলদেব কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, সুভদ্রা মহারানী কি।
শালা ভালোভাবে দিচ্ছি তো নেওয়া যাচ্ছে না। বা পাটিস এতক্ষণ ছিল, এতক্ষণ বাই করলো না। বা কলা নাই, পান আছে।
এই পেয়ারাটা আমি খাই। এ আমার পেয়ারা রে,
জয় জগন্নাথ শচীর নন্দন, আর জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন, আর জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
না মেয়ে পেয়ারা খাও, পেয়ারা খাও। যেটা
নীলাচল শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর।
এই গায়ে দিলে আসতে ঢেল, মানুষ মারবে না।
নীলাচল শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর। আর নদিয়া নগরে দণ্ড কমণ্ডল কর।
কাকা এই যে মাইক, একটু চুপ চুপ করেন,
আর জয় জয় জগন্নাথ শচীর,
চুপ করবে গেল ওই জোড়া করছি।
আর জয় জয়
তাড়াতাড়ি কাল্লা কি প্রসাদের কথা কোন খালি কি সারবো কি? ও এই অন করো, প্রসাদের কথা কবি না।
হরে কৃষ্ণ।
ও কাকা এই যে ফোন,
সকল ভক্তের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে এবং সকল মায়েদের মা ভগ্নীগণ, মায়েরা এবং মা ভগ্নীগণ সকলের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে।
ও বেটো এই যে এই যে।
আপনারা সকলে জগন্নাথ দেবের মহাপ্রসাদ এবং জগন্নাথ দেবের মহাপ্রসাদ।
जय जगन्नाथ।
চলো মন যাব পরিধাম জগন্নাথ কৃষ্ণ।
भगवान की तुमको कथा सुनाते हैं, पावन कथा सुनाते।